আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 17ই আগস্ট 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি বাচ্চা যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো। ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি দামে এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে সোনালি বাচ্চার যে বাজারটা, সোনালি 30 টাকা, ক্লাসিক 32 টাকা, হাইব্রিডটা 37 টাকা, সুপার হাইব্রিডটা 40 টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা 30 টাকা, সাদা ফার্মিটা 28 টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা 45 টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা প্রান্তিক খামারিদের জন্য পাইকারি দামে বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো এই গ্রেটের বাচ্চা। আজকে ব্রয়লার বাচ্চার যে রেটটা, ব্রয়লার কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকা। বাচ্চার দাম কিন্তু একটু একটু করে আবার বৃদ্ধি পাচ্ছে, 28 থেকে 30 টাকা। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে। RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 29 থেকে 31 টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 28 থেকে 30 টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা বাজার যাচাই বাছাই করে ডিলারদের মাধ্যমে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। আজকে রেডি মুরগির যে বাজারটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 145 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270, 200, 300 থেকে 310 টাকা।
গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।